সত্যি বলতে আজকের এমন একটা দিন, যে দিনটাতে আমি সেই মানুষটাকে নিয়ে ভিডিও না করে কিন্তু পারছি না, যে মানুষটার জন্য আজকের <clears throat> আমি এত ফ্যান্সদের সাপোর্ট পেয়েছি, এত ফ্যান্সরা আমাকে সাপোর্ট করেছে, এত তার ফ্যান্সরা আমার পাশে থেকেছে, আমার ভিডিও দেখেছে, ভিডিওতে কমেন্টস করেছে, লাইক করেছে। নান আদার দেন আমাদের <clears throat> superstar, megastar এবং বাংলার মাস কমার্শিয়াল সিনেমার রাজা, action superstar, one and only Jeet দা। তো সবার ফার্স্টে ভিডিওটা, আজকের ভিডিওর জার্নি কিন্তু তাকে দিয়েই শুরু করছি এবং আজকের তার জন্মদিন 30th November. তো সবার ফার্স্টে বলবো, wish you a very very happy birthday Jeet দা। সুস্থ থাকো, ভালো থাকো এবং এইরকম আমাদের মাস কমার্শিয়াল সিনেমা উপহার দিয়ে যাও। কেউ সঙ্গে না থাকুক, আমরা কিন্তু তোমার সঙ্গে আছি, আমরা অলওয়েজ তোমার সঙ্গে থাকবো। তার কারণ এই টলিউড ইন্ডাস্ট্রি যেখানে তোমাকে সাপোর্ট করছে না, তোমার ফ্যান্সরা কিন্তু তোমার পাশে আছে, তোমার ফ্যান্সরা তোমাকে সাপোর্ট করছে, তোমার ফ্যান্সরা তোমার সমস্ত সিনেমা দেখছে, তোমাকে নিয়ে কথা বলছে। রাত যখন 12টা বাজে তখন জিৎ ফ্যান্স ক্লাব কালীঘাট দেখলাম বাজি ফাটাচ্ছে, তার জন্মদিন সেলিব্রেশনস করছে। এর থেকে বড় আর কি হতে পারে? যে মানুষটা মাস বাংলা কমার্শিয়াল সিনেমাকে বাঁচিয়ে রেখেছে, সেই মানুষটা আজকে জন্মদিন এবং যে মানুষটার সমস্ত সিনেমা আমরা দেখে বড় হয়েছি, সেই মানুষটার পাশে আজ টলিউড ইন্ডাস্ট্রি নেই। এটা কি যুক্তিযুক্ত? একদমই কিন্তু যুক্তিযুক্ত নয়। যে মানুষটা বাংলা সিনেমাকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে চেঙ্গিজের মাধ্যমে একটা প্যান ইন্ডিয়া লেভেলে, এবং চেঙ্গিজের মাধ্যমে মানুষ, প্যান ইন্ডিয়ার মানুষ বাংলা সিনেমা সম্বন্ধে জানতে পারছে, জানছে। এর থেকে আর বড় কি হতে পারে? এর থেকে আর বড় কি হতে পারে? সেই মানুষটার আজকে জন্মদিন, আর সেই মানুষটাকে নিয়ে ভিডিও করবো না, এটা তো বস হতে পারে না। আজকে সারাদিনই জিদ্দা সংক্রান্ত প্রচুর ভিডিওস আসবে, কন্টেন্ট আসবে। তো জন্মদিনে একটাই কথা বলবো, তুমি এই জনরাটা প্লিজ ছেড়ো না, এই বাংলার মাস কমার্শিয়াল অ্যাকশন জনরাটা প্লিজ ছেড়ো না। তুমি যদি একবার হাল ছেড়ে দাও তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে আর কেউ মাস কমার্শিয়াল সিনেমা বানানোর কিন্তু চেষ্টাই করবে না।
এটুকুই কিন্তু মেনলি বলার। একমাত্র দেবদা খাদানের মাধ্যমে একটা ট্রাই করছে, দেখা যাক কী হয়। বাট স্টিল সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি তখন এই জনরাটাকে বাঁচিয়ে রেখেছো। এগেন আমি বল, wish you a happy happy birthday, happiest birthday. এবং আজকের দিনটা তোমার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, এইটুকুই কিন্তু বলবো। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।